আজকে আমি চলে এসেছি মানসাই নদীর পাড়ের ধুলোর চরে। কি সুন্দর না জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এখানে আমি এসেছি ঘুরতে আমার বৌদির বাপের বাড়িতে, আর পাশেই আছে আমার বান্ধবীর বাড়ি। আর এখানে এলে বান্ধবীর বাড়িতে আমি একবার না একবার আসবই। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। যখনই আমি এখানে ঘুরতে আসি, ওই দূরে ধুলোর চর দেখতে পাচ্ছ, আমি ওখানে একবার ঘুরতে যাব। আর ওখানে যেতে হলে নৌকা করে এই পুরো নদীটা পার করে তারপরে ওখানে যেতে হবে। আর এদিকে আমার নৌকাতে উঠতে তো বেশ ভালো লাগে, কিন্তু একটু ভয়ও করে, সাঁতার পারি না যে। আমি আমার জীবনে ওই তিন থেকে চারবার নৌকাতে উঠেছি, এর জন্য একটু বেশিই ভয় লাগে। নৌকাতে ওঠার সঙ্গে সঙ্গে বসে পড়লাম, দাঁড়িয়ে থাকলে যদি পড়ে যাই এই ভয়ে। আর এদিকে আমার বান্ধবী তো পুরোই আলাদা, বসার নামই নিচ্ছে না, ওরা সবসময় যাতায়াত করে যে।
ছোঁয়া নাও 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 দু চোখ ভরে না।
নদীর মাঝখানে গিয়ে যেদিকে দেখবে শুধু ধুলো আর ধুলো, কি ভালো লাগে না ব্যাপারটা। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ চারিপাশে কোনো গাছ নেই। হ্যাঁ, এই জায়গাটা এরকমই। এমনিতে তো আমি কালো, আজকে রোদে আরো কালো হয়ে যাব মনে হচ্ছে। আর তোমরা সবাই তো তরমুজ খেয়েছো, কিন্তু তরমুজ গাছ কে কে দেখেছো? এই দেখো, তরমুজ কিন্তু এরকম ধুলোর চরে হয়, জানো তো সেটা। আর এই পুরো জমিটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বান্ধবীদের। কত তরমুজ হয়েছে দেখো। আজকে আমি ভাবছি এখান থেকে একটা নিজের হাতে তরমুজ ছিঁড়বো, কিন্তু কোন তরমুজটা কাঁচা আর কোনটা পাকা আমি কিন্তু সেটাই বুঝতে পারছি না। কিন্তু আমার বান্ধবী কিন্তু ঠিক বুঝতে পেরেছে কোনটা পাকা আর কোনটা কাঁচা, কারণ ওরা তো এইসবের চাষ করে, তাই না?
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আর এদিকে আমি নিজের স্কিনের কোনো রকম কোনো চিন্তা না করে দিব্যি রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এটা আমি ছাড়া হয়তো কেউ করে না। আমাদের এনার্জি লেভেলের কথা ভেবেছো? এই রোদের মধ্যে কিন্তু আমরা ফটোশুটও করছি। আর হ্যাঁ, বলাই তো হলো না, দেখো এই তরমুজটা কিন্তু ছিঁড়ে নিয়েছি। আর বাবারে বাবা, এই ধুলোর মধ্যে তুমি দু মিনিট জুতো ছাড়া দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি শুধু একটু রিলস করার জন্য দৌড়ে গিয়েছিলাম জুতো ছাড়া, আমি জুতো ছাড়া আর ফেরত আসতে পারছিলাম না, আমার পায়ে এতটা পরিমাণে লাগছিল। দুই মিনিট দাঁড়িয়ে থাকলে এখানে নির্ঘাত পা পুড়ে যাবে। আর এটা দেখো, ওই তরমুজটা সাদা ছিল আর এটা সবুজ, আর এটা তো পুরো পুচকে তরমুজ। আর তারপরে আমাদের মনে হলো তরমুজ টালে এসেছি, একটা তরমুজ খাবো না? আর এই পুরো রোদের মধ্যে তরমুজটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখানে বান্ধবী হাত দিয়েই অনেক চেষ্টা করছিল তরমুজটাকে ফাটানোর, কিন্তু এটা ভাঙতে পারলো না। তারপরে অনেক চেষ্টার পরে এটা কিন্তু ভাঙতে পেরেছে।
আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, আগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও।
এইসব কর্মকাণ্ড করতে কিন্তু একটু আলাদাই ভালো লাগে। এই রোদের মধ্যে ধুলোর চরে এসে গাছ থেকে টাটকা ফল ছিঁড়ে সেটা তখন তখন খাওয়া, উফ, এইসবের ফিলিংস সত্যি আলাদাই। এরপরেই নেমে পড়লাম নদীতে। উফ, এটা তো আরও ভালো ছিল। কি এখন বুঝতে পেরেছো আমি কেন বলছিলাম এই জায়গাটাতে আসতে আমি অনেক ভালোবাসি? নদীর জলটা তো পুরো ঠান্ডা ছিল, এই রোদের মধ্যে থেকে এসে ঠান্ডা নদীর জল মনে হচ্ছিল স্নান করে ফেলি। গ্রামের দৃশ্যগুলো কিন্তু সত্যি আলাদা, আমার তো দারুণ লাগে। চলো এবার একটু জল দিয়ে আমি খেলা খেলা করি। চলো অনেক ঘুরেছি, এবার বাড়ি ফেরা যাক। উঠে পড়লাম নৌকাতে বাড়ির উদ্দেশ্যে। নৌকাটা ছাড়তে একটু দেরি হচ্ছিল বলে পাটা জলের মধ্যে নামিয়ে দিলাম। এত ভালো লাগছিল, জলটা একদম পুরো ঠান্ডা ছিল। বসে থাকতে থাকতে দেখছি নৌকা আর ছাড়ছে না। ব্যাস জলটা একটু কম ছিল বলে আমিও নেমে পড়লাম। দেখো এখানে একটু জল। না না অনেক হয়েছে, এবার বাড়ি ফিরতেই হবে। আগে তোমরা বলো তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণে ভালো থেকো, টাটা।
কিছু কথা গান হয়ে।